তিনি হাজেরার কাছ থেকে বিদায় নিলেন, বিদায় নিয়ে একটু দূরে গেলেন। এখন শিক্ষাটা আমরা টান দিয়ে বের করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু দূরে সরে গেলেন, তার মানে হাজেরা এবং ইসমাইলের চোখের আড়াল যখন হলেন, তিনি সেজদায় পড়লেন আর দুই হাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুললেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুই হাত তুলে কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের ভিতরে সেই কথাগুলো তুলে ধরলেন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী সারঈন ইনদাকা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতান মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। সন্তান ইসমাঈল এবং স্ত্রীর কাছ থেকে একটু দূরে সরে গিয়া চোখের আড়াল হয়ে গিয়া দোয়া করেন আর বলেন, রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি, হে আল্লাহ আমার বংশের একটা টুকরা, বংশের কিছু বংশকে তোমার ঘরের কাছে রেখে যাচ্ছি। লক্ষ্য করেন, তোমার ঘরের কাছে রেখে যাচ্ছি, এমন একটা জায়গায় রেখে যাচ্ছি, ইনদা বাইতিকাল মুহাররম, তোমার ঘরের নিকট রেখে যাচ্ছি, এমন একটা জায়গায় আমি ফেলে যাচ্ছি, এখানে কোনো মানুষ নাই, জন নাই, এখানে কোনো মানুষের ঘর বাড়ি নাই, গাছপালা নাই, মরুভূমির ভিতরে উত্তপ্ত বালু আর প্রচন্ড রোদের তাপে আমার কলিজার টুকরো ইসমাইল আর আমার স্ত্রীকে রেখে যাচ্ছি। হে আল্লাহ, তুমি এদের প্রতি মানুষের মনটাকে ঝুঁকাইয়া দিও, আর এখানে আল্লাহ তাআলা তুমি রিজিকের ব্যবস্থা করে দিও। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী দোয়া করতে দেরি হয়, আর ওই দোয়া আল্লাহর আরশে আজিমে কবুল হতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন। এমন একটা জায়গায় রাখছেন, যেই জায়গায় রাখছেন জায়গায় কোনো ঘর নাই, বাড়ি নাই, তরুলতা বিহীন, গাছপালা বিহীন, মানুষ নাই, জন নাই, উত্তপ্ত বালু আর প্রচন্ডের রোদের তাপে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান আর সহধর্মিণী স্ত্রীকে ফেলে একটু দূরে গিয়ে দোয়া করেছেন, আল্লাহ তোমার পরীক্ষায় আমি দেওয়ার জন্য আমার সন্তান আর স্ত্রীকে রেখে যা গেলাম, আল্লাহ তুমি তাদেরকে তোমার নিজ জিম্মায় হেফাজত করো। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। মাত্র কয়েকটা খেজুর আর সামান্য এক মশক পানি, দুগ্ধ পুষ্প শিশু, দুই একদিনের ভিতরে খেজুরও শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। ছোট্ট বাচ্চা কি খাবে? বাচ্চার জন্য দিনের ভিতরে সবচেয়ে বেশি মহব্বত যা, তার নাম হলো মা। তার নাম কি? কথা বলে, তার নাম কি? উপস্থিতি লক্ষ্য করুন, ছোট্ট সন্তান ইসমাইল কি খাবেন? ইব্রাহিমের রেখে যাওয়া পানি আর খেজুর তো শেষ হয়ে গেছে, এখন সন্তান কি খাবে? বুকে তো দুধ নাই, দুধ শেষ হয়ে গেছে। এইবার কি করলেন? হযরত ইমাম হাজেরা আলাইহি ওয়াসালাম দেখলেন সাফার দিক লক্ষ্য করে বালুগুলো ঝলমল ঝলমল করতেছে, মনে করেছেন ওখানে যেন পানির ঝর্ণা। আবার সাফা থেকে মারওয়ার দিকে দেখতেছেন, মারওয়ার দিকে দৌড় দিলেন। আল্লাহ কোরআনে মা হাজেরার কথা তুলে ধরলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা এবং মারওয়া এটা হলো মানুষের জন্য এক নিদর্শন। সম্মানিত উপস্থিতি লক্ষ্য করুন, মা হাজেরা আলাইহিস সালাম দৌড়াইছেন, সাফা মারওয়া যখন দৌড়াইছি আর আল্লাহর কাছে দোয়া করেছি আমি। আল্লাহ নবী বলেন সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ রাসূল বলেন সহিহ বুখারীর বর্ণনা, সাফা এবং মারওয়ায় যখন মানুষেরা সাই করে, দৌড়াদৌড়ি করে, ওইখানে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। কোথায়? সাফা মারওয়া কেউ যদি দৌড়ায়, উপস্থিতি লক্ষ্য করুন, সাফা মারওয়ায় যখন আমরা দৌড়িয়েছি, শুধুমাত্র পুরুষেরা উপরের সবুজ বাতি দেখলে দৌড় দেয়, আর নারীরা দৌড়ায় না। নারীরা ওই সবুজ বাতির কাছ থেকে হেঁটে যায়। সাফা এবং মারওয়ায় পুরুষেরা দৌড়াদৌড়ি করেন, সাফা মারওয়াতে মা দৌড়েছেন হাজেরা। এই মা হাজেরা দৌড়াবার কারণে সমস্ত নারীদেরকে আল্লাহ পাক মওকুফ করে দিয়েছেন, নারীরা তোমরা হজ করবে, উমরা করবে, সাফা মারওয়ায় তোমাদের দৌড়ানোর প্রয়োজন নাই, কারণ তোমাদের মা ইসমাইলের আম্মা কষ্ট করে ইসমাইলের জন্য দৌড়াদৌড়ি করেছেন। আমি ওই হাজেরাকে দৌড়াবার কারণে সমস্ত নারীদেরকে সাফা মারায় দৌড়ানকে আল্লাহ পাক মওকুফ করে দিলাম। সাফা মারায় শুধু দৌড়াবে পুরুষ, যখন লাল বাতির কাছে আসে সাফা থেকে দৌড় দিয়া মারওয়ায়, আবার মারওয়া থেকে সাফায় সাতবার দৌড়াইলেন। সাফা থেকে লক্ষ্য করে দেখেন মারওয়ার দিকে পানি মনে হয় ঝলমল ঝলমল করতেছে, আবার মারওয়া থেকে দেখেন সাফার দিকে যেন পানি ঝলমল করতেছে। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। এইভাবে তিনি একবার দুইবার নয় সাতবার দৌড়াইছেন। আল্লাহ পাকের দরবারে তিনি সাফা এবং মারওয়ার মাঝখানে দোয়া করেছেন। মা হাজেরা, মা হাজেরার দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন, দেখ জিবরাইল সাফা মারওয়ায় মা হাজেরা কেমনে দৌড়ায়। আমার পয়গাম্বর ইব্রাহিম নবী দোয়া করেছে সন্তানের জন্য, হাজেরাও সন্তানের জন্য দোয়া করে, যা যা ইসমাইলের পায়ের নিচে একটা ঝর্ণা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কি তৈরি?
করে দে, ঝর্ণা তৈরি করে দাও। হযরতে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, ইসমাইল আলাইহিস সালামের পা দিয়ে ছোট্ট মানুষ এরকম করতেছিলেন, অর্থাৎ এটাকে কি বলে, খেলা করতেছিলেন, পাও দিয়ে বাড়ি দিতেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা বললেন, দেখো আমার ইসমাইল পাও দিয়ে আঘাত করতেছে, জিবরাইল তুমি তোমার পাও দিয়ে আঘাত করো, তুমি তোমার হাত দিয়ে আঘাত করো, তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে আঘাত করো, তুমি ওখানে ঝর্ণা তৈরি করে দাও, ওখানে কূপ তৈরি করে দাও। সুবহানাল্লাহ বলেন। কি তৈরি করে দাও? কূপ তৈরি করে দাও, ঝর্ণা তৈরি করে দাও। হযরতে মা হাজেরা আলাইহিস সালাতু সালাম সাফা এবং মারওয়াতে দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন আর মনে মনে ভাবলেন যে সন্তানের অবস্থা কি। আবার সাফা থেকে মারওয়ায় পানি না পেয়ে দৌড় দিয়ে সন্তান ইসমাইলের কাছে যখন এলেন, এসে দেখছেন পায়ের গোড়ালি থেকে, পায়ের তলদেশ থেকে পানি উঠে চতুর্দিক থেকে সরে যাচ্ছেন। পাথর নিলেন, পাথর নিয়ে চতুর্দিক থেকে তিনি বাদ দিলেন আর বললেন জম জম, এটা আরবি শব্দ, জম জম। সেই থেকে নাম হয়েছে জমজম কূপ, জমজম কূপ। যারা হজ করেছেন মক্কাতে, মাদিনাতুল মুনাওয়ারাতে যত হাজিরা যায়, লক্ষ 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 গ্রাম সাড়ে চার হাজার বছর আগে থেকে পানি খাওয়া শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত পানি খেলেও সেই জমজম কূপের পানি কমবে না। এটা শুধু পানি নয়, নানান রোগের মহা ঔষধ হিসাবে আল্লাহ তাআলা জমজম কূপের পানি মানুষের জন্য সেবা এবং কল্যাণ রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। বাদ দিলেন, নাম হলো কি? জমজম কূপ। যারা গেছেন।